যাও। এই হ্যালো।
মাংস ভাজা দিচ্ছি তোমাকে, পুতুন পুতুন করে খাবে। হুম, দোদন খাবে, দোদন পিয়া খাবে, পিয়া শোনা।
Hey everyone, welcome back to my channel Priyanka's Dinlipi. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও কিন্তু ভালো আছি। সেদিন বিকালবেলায় আর কি, যেদিন এর আগে যে ব্লগটা শেষ করেছি সেই ব্লগটা যেখান থেকে শেষ করেছি আর এইটা সেখান তারপরের থেকে স্টার্ট করেছি আর কি। যেহেতু আগের ব্লগটা অনেকটাই বড় হয়ে গেছে, এবার এই ভিডিও ক্লিপগুলো অ্যাড করলে অনেকটাই বড় হয়ে যেত, ওই জন্য আমি পাটে পাটে দিলাম। বোন আর আমি সেদিনকে মিলে ঠিক করলাম দুজনে একটু যাই, একটু কেনাকাটা করে আসি। আমার কোনো কিছু না, ও একটা শাড়ি নিল, সেই জন্যই গেলাম কিনতে। আর সত্যি কথা বলতে এর আগের বছর আমি বনগাঁয় গিয়েছিলাম একটু কেনাকাটা করার জন্য। আমি যে অ্যামাউন্ট বলছি সেই অ্যামাউন্টের ওরা যা শাড়ি দেখাচ্ছে তা দেখে আমার বিন্দু মাত্র পছন্দ হয়নি। ওই জন্য এবার আর বনগাঁর দিকে যাইনি, একেবারে আমি যেখান থেকে প্রতি বছর শাড়ি কিনি সেখানেই চলে গিয়েছিলাম। আর এই দোকানটায় গিয়ে শাড়ির জন্য আমাকে ফিরে আসতে কখনোই হয় না। প্রতিবার কি মানে যখনই আমি যাব তখনই সত্যি এত সুন্দর সুন্দর কালেকশান ওরা বার করে, মানে পছন্দ না হয়ে আসার উপায় নেই। বোনকে যে শাড়িটা দেখিয়েছিল সেইটা তো ওর প্রথম চান্সেই পছন্দ হয়ে গিয়েছিল, কিন্তু তারপরে বললো না আর কয়েকটা দেখাও, যদি এই আর অন্যটা পছন্দ না হয় তাহলে আমরা এটাই নেব। আর অন্য কোনো শাড়ি তেমন একটা ভালো লাগছিল না, ওই যে প্রথমেই ওটা চোখে ধরে গেছে, তো সেই শাড়িটা নিয়ে আসা হয়েছিল। কিন্তু কী শাড়ি নেওয়া হয়েছে আমি পরে এক সময় দেখাবো, এই ভিডিওতে আর দিতে পারলাম না। সকালবেলায় ঘুম থেকে উঠে ওই যে আগেও বলেছিলাম, আমি ঘুম থেকে ওঠার আগে মা তো উঠে যায়, মাকে যেহেতু অনেক সকালে উঠতে হয়, ভাইয়ের স্কুল থাকে তো সেই জন্য। তো সকালবেলার দিকে উঠে মায়ের চা ঠা করা সব হয়ে গেছে। বেশ কয়েকদিন ধরে মায়ের হাতের পোলাও আর চিলি চিকেন খাওয়ার জন্য ভীষণ মন করছিল। এর আগে এক তারিখ মা পোলাও আর চিলি চিকেন করেছিল, সেদিন আমায় যেতে বলেছিল, একটা কারণবশত সেদিন আর যেতে পারিনি। সেই থেকেই মনের মধ্যে একটা আশা রয়েছে কবে গিয়ে মায়ের হাতের একটু পোলাও আর চিলি চিকেন খাবো। এর আগে মা যখনই কোনো রান্না করতো সেই রান্নাগুলো না সত্যি কথা ভালো লাগতো না, কেন জানি না। ওই যে বলে না দাঁত থাকতে দাঁতের মর্ম দিতে জানি না, সেইটাই হয়েছে। আগে মা যদি কোনো সাদা পাটা কোনো তরকারি রান্না করতো মাছের ঝোলের জন্য, সেই রান্নাগুলো কিন্তু আমার বোনের এতটাই অপ্রিয় ছিল যে আমাকে ফোন করে বলতো, মা যেই রান্না করেছে এই দিয়ে কি খাওয়া যায়? আর মা ফোন করে বলবে এত টেস্টি রান্না করেছি তাও নাকি তোর বোনের একদম ভালো লাগে না। আমি তখন বোনকে বলতাম বিয়ের পরে বোঝা যাবে রে মায়ের হাতের রান্না কত মধুর। তখন বলতো না কখনোই আমি বুঝবো না। সত্যি কথা এখন ওর বিয়ে হয়ে যাওয়ার পর এখন মায়ের কাছে ফোন করে করে ওই সাদামাটা তরকারি রান্নার কথাগুলোই শোনে যে মা এই তরকারিটা কিভাবে রান্না করব। হালকা পাতলা ঝোল মায়ের হাতের কিন্তু ভীষণ সুন্দর হয়। শুধু আমার মা বলে না, দিদার হাতের রান্নাটাও খুব সুন্দর হয়।
আর এদিকে আমার শাশুড়িও কিন্তু বেশ ভালোই রান্না করতে পারে। আমার মোটামুটি একটা চলার মতন একটু রান্না হলেই আমার বেশ ভালো লাগে, কিন্তু এরা কিন্তু খুবই সুন্দর রান্না করতে পারে। বোন মার কাছ থেকে শুনে শুনে ওই সাদামাটা তরকারিগুলো করে আর বলে, দিদি খেতে পুরো মায়ের মতন হয়েছে রান্নাটা জানিস। তাই তখন ওকে বলি, আগে তো মায়ের হাতের রান্না একদমই ভালো লাগতো না, আমি বলতাম আমার কথা বিশ্বাস করতিস না, এখন দেখছিস তো মায়ের হাতের রান্না কত সুন্দর লাগে। আর এইদিকে সকালবেলা দিকে একটু খিদে খিদে পেয়েছিল, বেলা তখন প্রায় 11টা, ঘুম থেকে উঠেছি ওই 9:45 নাগাদ। তারপরে ঘর ঠর মুছে টুছে এসছি রান্নাঘরে। মা ততক্ষণে বাবানকে খাওয়াতে বসে গেছে। মায়ের বাড়িতে গিয়েই এতটা লেট করে ওঠা হয়, শ্বশুর বাড়িতেও আমি লেট করেই উঠি, তাই বলে এই 10টা 11টার সময় না, এর অনেকটা আগেই উঠে যাই, কিন্তু বেলা করেই উঠি আমি। আমাকে এই বেলা করে ওঠা নিয়ে কখনো কেউ কোনো মন্তব্য করেনি। আর সত্যি কথা বলতে এরা ওই টাইপের মানুষও না যে বাড়ির বউ শুয়ে থাকলে মন্তব্য করব, এই জিনিসটা আমার শ্বশুরবাড়ির কোনো লোকজনের মধ্যেই আমি দেখিনি। ব্যতিক্রম কিছু কিছু জন আছে। হাতের পাঁচটা আঙুল তো সমান হয় না, ঠিক তেমনই শ্বশুরবাড়ির সব লোক কিন্তু সমান হয় না। ভালো খারাপ মিলিয়েই কিন্তু পুরো পরিবারটা হয়। এটা আমার বাপের বাড়িতেও আছে, ভালো খারাপ মিলিয়েই কিন্তু সবাই। কখনোই বলবো না যে আমার বাপের বাড়ির লোকজন ভীষণ ভালো আর শ্বশুরবাড়ির লোকজন ভীষণ খারাপ, কখনোই নয়, দুই দিকেই ভালো খারাপ থাকে। যাই হোক, মা তো সকালে চা খেয়েই নিয়েছে, আর একটু এক্সট্রা চা ছিল, তা আমি ভাবলাম তাহলে মায়ের জন্য একটু নিয়ে যাই, মারও খাওয়া হবে আর আমারও একবারে খাওয়া হয়ে যাবে। বড় কাপটাতে আমি খাবো, মা যেহেতু সকালে খেয়েছে ওই জন্য মা সকালে আর মানে এখন আর বেশি চা খাবে না। আর এইদিকে মা গোপালকে পুজো দিয়েছে, এত সুন্দর লাগছে গোপালকে দেখতে। বাবানকে আগের দিন কোলে দিয়েছিলাম গপুকে, বাবান তো কত সুন্দর করে কোলে নিয়েছে, তারপরে মাথায় হাত দিয়ে নমো করছে। যাই হোক, এই দেখো কথা বলতে বলতে রান্নাঘরেও চলে এসেছি। এসে দেখি মা মাংসগুলো ভাজছে আর চালটা ভিজিয়ে রেখে দিয়েছে।
তুমি খাবে মাংস? খাবে? খাবে না নাকি?
হুম
নরম হয়নি এখনো কিন্তু।
হুম হ্যাঁ দিচ্ছি, ওই যে লেবু দিচ্ছি,
লেবু খাবে তুমি? সন্টু পিয়া
খাওয়াতে পারিনি, ভাজা মাংস করে দিচ্ছি।
বাবানকে আমি প্রতিদিনই চেষ্টা করি একটা কি দুটো করে ফলের আইটেম খাবারের সাথে রাখারই। সকালের দিকে যদি আপেল সিদ্ধ দিই, দুপুরে খাওয়ার আগে 1 ঘন্টা আগে বা 1 ঘন্টা পরে বাবানকে দিই লেবুর রস। কিন্তু শরীরটা খারাপের জন্য কয়েকদিন ধরে একদমই খাওয়ানো হয়নি। তো ওই জন্য আগের দিন হাবড়ায় গিয়েছিলাম, ওখান থেকে আসার পথে দেখলাম কম দামে বেশ ভালোই লেবু পাচ্ছি, লেবুগুলো কিন্তু বেশ ভালোই মিষ্টি আছে, ওই জন্য নিয়ে নিয়েছি। আর এইদিকে উনি খেতে বসেছে। অন্যান্য দিন না বাড়িতে কোনো স্ন্যাক্সের আইটেম করলে বাবান কিন্তু খুব পছন্দ করে, কিন্তু সেদিন পেটটা ভরা ছিল তো ওই জন্য আর খেতে চাইলো না।
কি সুন্দর খেত ওরা।
মুখে দেবে তারপরে তো।
হ্যাঁ, ওর হাতে নিয়ে একবার খেতে বলো।
এই যে, এই যে নাও, খাও খাও খাও, এই যে খাও।
ওই দেখো ভাউ ভাউ এসে খেয়ে নেবে কিন্তু, ভাউ ভাউ।
আছে কি আছে কি? আয় আয়, এই যে দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে খাও খাও।
ভাও ভাও আসছে, ভাও ভাও আসছে, খেয়ে নাও। আরে নিয়ে দেখ আগে। দুষ্টু পিয়া।
যেই জিনিসটা একবার বলবে না সেইটা কারোর ক্ষমতা নেই যে বাবানকে জোর করে খাওয়াতে পারবে। আমি তো একদমই পারি না, মাও পারে না। যাই হোক, বৃষ্টির কয়েকদিন তো জামা কাপড় একদমই কাচা ধোয়া কিছুই হয়নি, তাও টুকিটাকি কিছু কেচে দিয়েছিল। আর আজকে কিছু জামা কাপড় বসিয়ে রেখেছে, আর মাত্র 12 মিনিট মতন বাকি আছে হতে। আর এই লিকুইডটা না ওয়াশিং মেশিনের জন্যই ফার্স্টে দিয়েছিল, তো পরে গিয়ে আবার দেখলাম অন্য একটা কোম্পানিরটা নিয়ে এসছে। যাই হোক, দুটোর গন্ধটাই বেশ কিন্তু ভালো। আমার একটা ইচ্ছা আছে যদি একটা ওয়াশিং মেশিন নিতে পারতাম তাহলে কাঁচা ধোয়ার হাত থেকে একটু মুক্তি পেতাম। গিয়ে দেখি এখন প্রায় অর্ধেক মতো কাঁচা হয়ে গেছে, এখন শুধু ধোয়ার পালা। জলটা পড়ছে, একবারে ধুয়ে অর্ধেক শোকানো তো হয়েই আসে, তারপর একটু নেড়ে দেবো, ব্যাস হয়ে যাবে। বেশি একটা খাটনি নেই, ওই জন্য ইচ্ছা আছে একটু নেওয়ার। ঘর বাড়ি ঠাড়ি ঠিকঠাক হলে তারপরে না হয় একটু চেষ্টা করব, ভগবান যদি চায় তাহলেই হবে। আর বাবান যেহেতু খাবারটা খায়নি, ওই জন্য ভাবলাম আমি একটু নিয়ে বসি। একটু টমেটো কেচাপ আর একটু মেয়োনিজ দিয়ে নিয়ে নিয়েছি। আর এই ঝাল ঝাল মেয়োনিজটা কিন্তু বেশ ভালো, ভাই গিয়ে বেশ পছন্দও করে নিয়ে আসে। বেশ, আমি এর আগে মেয়োনিজটা ঝাল ঝাল মেয়োনিজ কখনোই খাইনি, এই ফার্স্ট টাইম খেলাম, বেশ ভালো লাগছিল। চিলি চিকেনের জন্য যে মাংসগুলো রেখেছিল সেইগুলো ভেজে রেখে দিয়েছে, যেহেতু বাবানকে ভাবলো একটু খাওয়াবে, ও তো আর খেলো না, ওই জন্য আমিই নিয়ে নিলাম। খুব ভালো লেগেছিলো, আর গরম গরম তো। তো যাই, এদিকে জামা কাপড় টাপড় ধোয়া হয়ে গেছে, অর্ধেক শোকানোও হয়ে গেছে। এখন এগুলো একটু ছাদে মেলে দেওয়ার পালা। বাপরে বাপ, কয়দিন ধরে তো এত জল এত জল। আর আমাদের বাপের বাড়ির এলাকাটায় একটু বৃষ্টি হলেই মনে হয় জলে পুরো থই থই অবস্থা। কয়েকদিন ধরে তো একদমই মানে জল টানছিলই না, একটু জল টানে তার মধ্যে আবার বৃষ্টি, একটু জল টানে আবার বৃষ্টি, এই করে করে কটা দিন গেছে। আমি তো দুদিনের মাথায় মাকে বলছি আমি বাড়ি যেতে পারলে বাঁচি। দেখা গেল রাত্রে ঘুমালাম, গলা অবধি সকালে উঠে দেখলাম জল, তখন কি করব? তার থেকে বাবা বাড়ি যাই। যাই হোক, তারপরে গিয়ে আসা আর হয়নি, বৃষ্টির ওয়েদারের জন্য তো বেরোতেই পারিনি বিন্দু মাত্র বাবানকে নিয়ে।
আচ্ছা দেখাও দেখি কি রান্না হচ্ছে, কি রান্না হচ্ছে বলো, কি রান্না, কি রান্না হচ্ছে? মুড়ি রান্না হচ্ছে, মুড়ি। এক গাদা সাইকেল বের করা, মানে খেলনা টেলনা, খেলার কোনো নাম বালাই নেই।
যাই হোক, দুপুরের খাবারটা বেড়ে নিয়েছি, গরম ধোয়া ধোয়া ওঠা পোলাও আর চিলি চিকেন। এত ভালো লেগেছিল মানে সে মুখে বলে প্রকাশ করতে পারবো না। আমি তো মাকে বলছি, মা সত্যি কথা বলতে আজ মনে হলো যেন অমৃত খাচ্ছি, এত সুন্দর খাবার। আমি সত্যি কথা বলতে মনে হয় কতকাল পর খেলাম। বাইরে কিন্তু খাই, কিন্তু এত টেস্টি লেগেছিল সেদিন, মুখে প্রকাশ করে বলতে পারবো না, এত ভালো লেগেছিল। আমি তো প্রথমে দু হাতা ভাত নিয়েছি, তারপরে দেখছি না মন বলছে খুব সুন্দর হয়েছে খেতে, তারপর আবার আর এক হাতা ভাত নিয়ে আসলাম। বোনকেও বলছিলাম দারুণ হয়েছে, খেয়ে দেখিস কিন্তু।